যারা বড় বড় বিয়ের আয়োজন করেন বা করবেন, তারা সবসময় একটা চিন্তা কাজ করে তাদের মাথায়। চিন্তাটি হলো কোথায় ভালো এবং সুন্দর সাজসজ্জার আয়োজন করা যায়, কার মাধ্যমে করা যায়। এই ভিডিওতে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ওই চিন্তার একটি সমাধান পাবেন। আমাদের কাছ থেকে কি কি সুবিধা সমূহ পেতে পারেন, সোজা কথা বলতে গেলে একটি বিয়ে বাড়িতে বা একটি দাওয়াতে এ থেকে জেড পর্যন্ত যতগুলো জিনিস প্রয়োজন সম্পূর্ণ জিনিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেমন ধরেন ডেকোরেশনের সাজসজ্জা, লাইটিং, জেনারেটর, ফ্যান এবং কি বাবুর্চি সহ ভিডিও ম্যান সহ আমরা কন্ট্যাক্ট করে থাকি বিভিন্ন বিয়ে বাড়ি থেকে। তো কথা অনেক হলো, চলুন আজকের সাজসজ্জাটা কেমন হয়েছে একটু দেখে আসা যাক। যাদের এরকম সুন্দর সুন্দর সাজসজ্জার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে কোনো সময় ভুলবেন না। আমাদের ঠিকানা শালবাহান রোড, মামা ভাগিনা ডেকোরেটর অ্যান্ড মাইক সার্ভিস। আমরা সব সময় সর্বোচ্চ সাজসজ্জার ব্যবস্থা করে থাকি এবং কি সেটা স্বল্প মূল্যে। এই কাজগুলো করা হয়েছে রণচণ্ডী বাজারের একদম পাশেই। আপনারা যদি আজকের মধ্যে বা কালকের মধ্যে যেতে পারেন, গিয়ে দেখে আসতে পারেন। তো সকলেই তো ভিডিওটি দেখলেন, আসলে সাজসজ্জা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। আর যাদের এরকম সাজসজ্জা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং কি এছাড়াও এর চেয়ে নিত্য নতুন ডিজাইন যদি কারো প্রয়োজন হয় বা আপনাদের যদি ডিজাইন থাকে সেই ডিজাইন অনুযায়ী কাজ করে দেওয়া হয়। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।